আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা ইসলামের এক মহান বাক্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফজিলত এবং আমলের পদ্ধতি নিয়ে আলোচনা করব। এই বাক্যটির অর্থ হল, আল্লাহর সাহায্য ব্যতীত কোনো ক্ষমতা বা শক্তি নেই। এটি আল্লাহর একত্ববাদ, তার অসীম ক্ষমতা এবং বান্দার পরিপূর্ণ আত্মসমর্পণের সাক্ষ্য বহন করে। এটি পাঠ করলে অসংখ্য ধর্মীয় ও আত্মিক লাভ অর্জিত হয়। ফজিলত ও লাভসমূহ। এই মহিমান্বিত বাক্যটি পাঠ করার অসংখ্য উপকারিতা হাদিস দ্বারা প্রমাণিত। ১. জান্নাতের ভান্ডার লাভ। এর সবচেয়ে বড় ফজিলত হল, এটি জান্নাতের ভান্ডারসমূহের মধ্যে একটি ভান্ডার। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। ২. বিপদ মুসিবত থেকে সুরক্ষা। এটি পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে মানসিক শান্তি দেন এবং দুশ্চিন্তা, বিপদাপদ এবং সকল প্রকার অমঙ্গল থেকে সুরক্ষা দান করেন। ৩. গুনাহ মোচন। আন্তরিকতার সাথে এই বাক্যটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহসমূহ মোচন করতে সাহায্য করেন। ৪. শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি।